রবি ঠাকুর লিখেছিলেন ফুলে ফুলে ঢলে ঢলে। কপিরাইট তো কবেই খিচুড়ি হয়ে গেছে, তাই এখন একই সুরে গেয়ে বলাই যায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিল্ডিংগুলো পড়ে ঢলে ঢলে। এখন এই মুহূর্তে আপনারা জানেন তো আমাদের পশ্চিমবঙ্গে যে বিল্ডিংগুলো রয়েছে, বড় বড় flat বাড়ি উঠছে, এগুলো কি হচ্ছে বলুন তো? আমাদের ওই পাড়া প্রতিবেশী, পাড়ার বাজারে যে মাছওয়ালা কিংবা বাসে পাশে যে গন্ধমাদন সহযাত্রী বসে থাকেন তার মতো ঠিক পাশের বিল্ডিংয়ের ওপরে ঢলে পড়ছে, একেবারে হেলে চলে যাচ্ছে পাশের বিল্ডিংয়ের কোলে। তো এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে তো ভয়াবহ। এবং এই মুহূর্তে আপাতত যা জানা যাচ্ছে সরকারি সংখ্যা, মনে রাখবেন সংখ্যা সরকারি, তালে গোলে ঝোলের তরকারি। তো সেই সংখ্যা অনুযায়ী বলা হচ্ছে যে শুধুমাত্র Kolkata র বুকে শেষ কয়েক মাসে না হলেও তিরিশটা বাড়ি এইভাবে হেলে পড়েছে। এবং এই যে বাড়িগুলো হেলে পড়েছে তার মধ্যে পঁয়ষট্টি শতাংশ বেআইনি নির্মাণ। সেক্ষেত্রে কোনো নকশা অনুমোদন করা হয়নি, বাড়িগুলো হেলে পড়েছে, বেআইনি নির্মাণ হয়ে গিয়ে সেসব বাড়িগুলোয় লোকজন থাকতে পর্যন্ত শুরু করে দিয়েছেন, এমনই পরিস্থিতি। তো এই বিষয়টা নিয়ে আমাদের mayor ফিরহাদ হাকিম তিনি কি বলেছিলেন মনে আছে নিশ্চয়ই আপনাদের, নিশ্চয়ই মনে আছে। তিনি বলেছিলেন যে আমি এই যে এখন mayor হয়ে এসেছি, এইরকম অনেক বাড়ি আছে, কিন্তু আমি mayor হয়ে আসার পরে এমন নিয়ম করে দিয়েছি যে এইরকম বেআইনি বাড়ি আর কেউ তৈরি করতে পারবে না, কোনো প্রশ্নই ওঠে না। আগে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন আর পারবে না। কিন্তু এখন এই যে হচ্ছে, তখন তখন কি বলা হবে সেই নিয়ে দেখুন পরিষ্কার উত্তর দিয়ে দিয়েছেন mayor ফিরহাদ হাকিম। একেবারে ভাঙবেন তবু মচকাবেন না, কুমির দেখ তোর জলকে নেমেছি। তিনি বলছেন যে আরে পুরসভা করবেটা কি, আন্ধা কানুন, হ্যাঁ রে বাবা আন্ধা কানুন, কি করব আমরা? ফিরহাদ হাকিম বলছেন যে পুরসভা কি করবে, বাঁশ নিয়ে গিয়ে ওই হেলে যাওয়া বিল্ডিংগুলোর পাশে দাঁড়িয়ে বাঁশ দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে বিল্ডিংগুলোকে সোজা করবে নাকি? মামদোবাজি হচ্ছে, এটা কখনো পুরসভা করতে পারে? কতটা ভালো মানুষ, সাধু পুরুষ মানুষ আছেন উনি বলুন তো, উনি তো বলেই দিয়েছেন, উনি নিয়ম করে দিয়েছেন, এরপর আর এরকম কিছু হবে না। কিন্তু তারপরেও তো হচ্ছে, ব্যাপারটা তো আটকানো যাচ্ছে না। ফিরহাদ হাকিম তো একথাও বলেছিলেন যে পুরসভার সব বড় বড় যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার, তারা উন্নত প্রযুক্তির মাধ্যমে একেবারে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন চারিদিকে এবং বিল্ডিংগুলোর উপরে নজর রাখছেন যাতে বেআইনি নির্মাণ না হয়। এত কিছু করার পর উনি আর কি করবেন? আর এই যে তারপরেও বাড়িঘর ভেঙে পড়ছে তার কারণটাও স্পষ্ট করে দিয়েছেন ফিরহাদ হাকিম। এবং তিনি বলছেন বাম আমলের পাপ, বাম আমলের পাপ আমরা বহন করে নিয়ে চলেছি। তখন তো অনলাইন কিছু হতো না, কোনো প্ল্যানিং এর রেকর্ড ফেকর্ড কিচ্ছু রাখা হতো না, সব ফাইল করে জমা করে রাখা হতো। সেই রকম কত ফাইল আমরা ক্ষমতায় আসার পরে তো খুঁজেই পাইনি সেগুলো কোথায় চলে গেছে। বুঝতে পারলেন তার মানে? তার মানেটা হলো আজই এ বসন্তে বামখোকাদের কত ভূত ঘুরে বেড়ায়, mayor কে এখনো কত কাঁদায়, ইত্যাদি এবং ইত্যাদি। কিন্তু যতই mayor এসব কথা বলুন না কেন যে বিল্ডিংগুলো হেলে পড়ছে, ভেঙে পড়ছে, সেগুলো তো সবই দেখে মনে হচ্ছে ওই সদ্য সদ্য স্কুল কলেজ পাশ করে বখাটে খোকা খুকু যারা কলেজে ঢোকে সেই রকম দেখতে, মানে একেবারে বাম আমলে ছিটকে যাওয়া শুটকো মতো বয়স্ক বয়স্ক জিনিসপত্র দেখে তো মনে হচ্ছে না অত পুরনো। যাই বলুন না কেন, নতুন যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে তার অবস্থা অনেকটা এরকম হয়েছে যে বিল্ডিংয়ের ভেতরে ঘুণ, বাইরে থেকে চকচকে পালিশ। ঠিক থাকলে ঠিক, আপনার কপাল ভালো, না হলে করুন গিয়ে নালিশ। এই পরিস্থিতি তৈরি হয়েছে। গার্ডেন রিচের ঘটনার কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। তারপর একের পর এক দেখা গেছে বাঘাযতীন, বিধাননগর, তারপরে বাগুইয়াটি, ট্যাংরা, বেলঘড়িয়া, এই সমস্ত জায়গায় দেখা যাচ্ছে হঠাৎ হঠাৎ একটা করে বিল্ডিং হেলে পড়ছে, দুলে পড়ছে। সে সাংঘাতিক পরিস্থিতি। সংবাদ মাধ্যমে সেই হেলে পড়া বিল্ডিং দেখানো হচ্ছে, তার ঠিক নিচেই সেই বিল্ডিং এ flat কিনেছেন এইরকম একজন ফ্ল্যাটের মালিকের মুখ একেবারে জুম করে দেখানো হচ্ছে। তিনি কেঁদে কুকিয়ে উঠছেন এবং তিনি বলছেন যে এত টাকা দিয়ে flat কিনলাম, এবার কি করবো, এবার তো পথে বসতে হবে। এখন বলা হচ্ছে flat খালি করে দিন, আমরা করবোটা কি, তাহলে কোথায় যাব? এবং সেখানে অনেক মানুষ তাদের বক্তব্য যে এই flat কেনার সময় আমরা কোনো রকম গন্ডগোলে যাইনি, কোনো শর্টকাটের পথ আমরা ধরিনি, কোনো রকম ডুপ্লিসিটি করিনি, কোনো রকম কাউকে ঠকানোর চেষ্টা, কম পয়সা দেবো, এসব কিচ্ছু করিনি। এমনকি যে ফ্ল্যাটটা আমরা কিনেছি সেটাও ব্যাংকের লোন দিয়ে কিনেছি আমরা। কই যদি এই বিল্ডিং এর ভিত এতই খারাপ এবং বিল্ডিং হেলে পড়ার পরিস্থিতি তৈরি হয়, তাহলে ব্যাংক লোনটা দিল কেন? তারা কেন তাদের ভেরিফিকেশনটা ঠিক করে করেনি? promoter আমাদেরকে বলেছিল যে অমুক ব্যাংকের সঙ্গে টাই আপ আছে, আপনি টুকটুক করে আসবেন, চুকচুক করে লোন পেয়ে যাবেন, তারপরে এই বাড়ি আপনার কোনো সমস্যা হবে না। আর আপনিও প্রমোটারের কথা বিশ্বাস করে ধেই ধেই করে নাচতে নাচতে ঠিক সেই কাজটাই করে দিয়েছেন। এই যে বেআইনি নির্মাণ কথাটা বলা হচ্ছে না, একটা বাড়ি তৈরির সময়, একটা flat তৈরির সময় হরেক রকমের বেআইনি কাজ হতে পারে, কখন যে কোনটা হবে সেটা আপনিও ধরতে পারবেন না। হয়তো সেই বিল্ডিংটা চারতলা পর্যন্ত করার পারমিশন নিল, টুক করে পাঁচতলা হয়ে গেছে সেই বিল্ডিং। এবার পাঁচতলায় যারা flat কিনেছেন তারা তো টাকা পয়সা দিয়ে মহানন্দে ফ্ল্যাটের ভেতরে ঢুকে পড়েছেন। এইবার হঠাৎ তাদের এসে বলা হলো যে পাঁচতলার তো কোনো পারমিশনই নেই, তোমাদের পাঁচতলা খালি করে দিতে হবে, মাথার উপর থেকে ছাদ গেল উড়ে। তখন আপনি তাহলে কি করবেন? এবং এই যে ব্যাংকগুলো লোন টোন দেয় না, তারা আপনাকে দেখে, আপনি কতটা এই লোনটা ফেরত দেবার মতো জায়গায় আছেন সেটা দেখে। যে বিল্ডিংয়ে আপনি থাকার চেষ্টা করছেন সেই বিল্ডিং কবে হেলে দুলে মিঠুনদার মতো কোমর নাচিয়ে ডিস্কো ডান্সিং করতে করতে হেলে অন্যদিকে চলে যাবে সেটা তাদের দেখার অতটা কোনো প্রয়োজন নেই। তাহলে what is the plan? প্রথম কথা হচ্ছে, আপনি যদি এ সমস্ত কিছু খোঁজখবর না নিয়েই নিজে flat কিনে ফেলে থাকেন তাহলে এখন কান্না ছাড়া আর ভোগা ছাড়া আর কিছু উপায় আছে বলে মনে হয় না। কিন্তু আপনি আপনার কষ্টার্জিত টাকা দিয়ে যদি flat কেনার প্ল্যান করছেন তাহলে কয়েকটা বিষয় আপনাকে করতেই হবে, আপনাকে একটু খাটতে হবে, পরিশ্রম অবশ্যই করে করতে হবে। প্রথমত, যে বাড়িটা আপনি কিনছেন, যে প্রপার্টি যেখানে এই বিল্ডিং তৈরি হচ্ছে সেখানকার স্যাংশন কপিটা তুলুন এবং সেই কপি আপনার এক্সপার্টকে দিয়ে দেখান। যেখানে বাড়িটা তৈরি হচ্ছে সেখানে আপনি নিজে যান, থার্ড পার্টি আপনার নিজস্ব কোনো বিশেষজ্ঞকে সেই জায়গায় নিয়ে যান, পুরো জায়গাটা দেখান, ছবি তুলে রাখুন যে এই পর্যন্ত এই বিল্ডিংয়ের কনস্ট্রাকশন করার মতো অনুমতি আছে, এর পরে আর যাবে না। এবং মাসে অন্তত একবার করে যে জায়গায় আপনার flat বাড়ি তৈরি হচ্ছে সেইখানে গিয়ে গিয়ে নজর রাখুন যে কিভাবে কি কাজকর্ম হচ্ছে না হচ্ছে। হয়তো আপনি দেখে এসেছেন যে এই পর্যন্ত কাজ করা যাবে, এরপরে আর বাড়ানো যাবে না, promoter তারপরেও আরো ছ ফুট লম্বা একখানা কিছু করে দিয়েছে, একটা কনস্ট্রাকশন করে দিয়েছে। এবার ইল্লিগাল বলে সেই জায়গা যে মুহূর্তে ভাঙা পড়লো, আপনার আর বাড়ির ভেতরে ঢোকার কোনো জায়গা নেই। এবার আপনি ট্রেকিং করছেন প্রত্যেকদিন, ভাঙা পাথরের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে দিয়ে বাড়ির ভেতরে ঢুকছেন। অতএব নজর রাখুন। দ্বিতীয় হচ্ছে সয়েল টেস্টিং রিপোর্ট।
সয়েল টেস্টিং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো flat বাড়ি, যে কোনো নির্মাণের ক্ষেত্রে, এবং সেই রিপোর্টটা দয়া করে চেয়ে নিন। সয়েল টেস্টিং মানে আপনারা জানেন যে অনেক আমাদের পশ্চিমবঙ্গে এখন বাড়ি গজিয়ে উঠছে যেগুলো হচ্ছে আগে পুকুর এলাকা ছিল, সেই পুকুরগুলোকে ভরাট করে পুকুরগুলোকে বুজিয়ে তার উপরে বিল্ডিং তৈরি করা হচ্ছে। এবার যত বড় বিল্ডিং তৈরি করা হচ্ছে অত বড় বিল্ডিংয়ের ভার বহন করার মতো ক্ষমতা ওই জায়গার মাটির আদৌ আছে কিনা সেটাই হলো সয়েল টেস্টিং করতে হবে, সেটা বুঝতে হবে। সেই সয়েল টেস্টিং করা হয়েছে কিনা সেটা জানতে চান, সেই রিপোর্ট আপনি চান। এবং দেখুন আমাদের পশ্চিমবঙ্গে এখন অনেক জায়গায় রয়েছে যেখানে রমরমিয়ে পুকুর বুজিয়ে flat হচ্ছে, এই নিয়ে অভিযোগ বারবারই উঠে আসে, কিন্তু তাই বলে এটা কি থামছে? না না, আরে মশাই উন্নয়ন তো গজিয়ে উঠছে, থামাবো কি করে? অনেক সময় দেখা যায় পলিটিক্যাল প্রেশার বলুন, প্রশাসনের ভালোবাসা বলুন বা প্রমোটারের ভালোবাসা বলুন, এই জিনিসপত্রগুলো সুন্দর করে তৈরি হয়ে যায়। তারপর যখন আপনার বাড়ি ডুবতে বসবে তখন তো ভুগবেন একমাত্র আপনি। কাজেই এই সয়েল টেস্টিং রিপোর্ট অবশ্যই করে কিন্তু দেখতে চান। দেখুন এই যে রিপোর্টগুলো আপনি দেখতে চাইবেন তার মধ্যেও কারচুপি থাকতে পারে। প্রথম কথা হচ্ছে যে একটা যে কোনো জিনিস দেখতে চেয়ে থেমে যাবেন না, প্রতিটা জায়গা আপনাকে দেখতে হবে, প্রতিটা রিপোর্ট চাইবেন, প্রতিটা কাগজপত্র আপনাকে খুঁটিয়ে দেখতে হবে, বের করতে হবে। মাসে অন্তত একবার করে যেখানে আপনার বাড়ি তৈরি হচ্ছে সেখানে আপনাকে যেতে হবে এবং সেখানে গিয়ে তত্ত্বাবধান নজরদারি করতে হবে। আশপাশে যে মানুষ রয়েছেন, স্থানীয় মানুষজন যারা রয়েছেন, যে এলাকায় আপনার flat বাড়ি তৈরি হচ্ছে সেখান থেকে একটু খোঁজ খবর নিন যে জমিটার ওপরে এই বাড়িটা তৈরি হচ্ছে সেটা আগে কি ছিল, পুকুর ছিল নাকি সেটা জমি ছিল, কত কোনো ডিসপিউট ছিল কিনা, কি হয়েছে না হয়েছে সেগুলো একটু খোঁজ খবর নিন। এবং ছোট থেকে ছোট promoter থেকে শুরু করে বড় বড় ন্যাশনাল লেভেলের যে সমস্ত real estate কোম্পানি রয়েছে তাদের ফ্ল্যাটও যদি কিনতে যান, চোখ বন্ধ করে কাউকে ভরসা করে চলে যাবেন না। অনেক সময় প্রমোটাররা এমন হাবভাব করেন যে আপনার টাকায় আপনাকে flat বিক্রি করে তারা আপনাকে ধন্য করে দিচ্ছে, তা আপনাকে উদ্ধার করে দিচ্ছে। আপনি মনে রাখবেন আপনি নিজে টাকা দিয়ে এই বাড়িটা কিনছেন, ফ্ল্যাটটা কিনছেন, অতএব এখানে আপনার প্রশ্ন করার এবং আপনার সমস্ত তথ্য জানার সম্পূর্ণ অধিকার রয়েছে। কাজেই প্রমোটারের উকিলের হাতের ওপর সবটা ছেড়ে দিয়ে বিশ্বাস করে বসে থাকবেন না। প্রমোটারের উকিল প্রমোটারের হয়েই কাজ করবেন। আপনি নিজের একজন উকিলকে নিয়ে যান, বিষে বিষে বিষক্ষয় করুন। আপনার উকিলকে দিয়ে একদম থরো একটা সার্চ করান, সমস্ত কাগজপত্র তোলানো, সমস্ত কিছু দেখা শোনা, লিগাল দিক ঠিক আছে কিনা, সব রকম পারমিশন আছে কিনা, soil testing report, sanction copy, সমস্ত কিছু খুঁটিয়ে দেখুন। আপনি নিজের জীবনের হয়তো জমানো পুঁজি সমস্তটা দিয়ে একটা flat কিনছেন, সেখানে এই সম্পূর্ণটা দেখার অধিকার আপনার রয়েছে, সম্পূর্ণটা জানার অধিকার আপনার রয়েছে। বিপর্যয় যদি কপালে লেখা থাকে আপনি আটকাতে পারবেন না, কিন্তু যেটা আপনার হাতে রয়েছে, যেটা আপনার কন্ট্রোলের মধ্যে রয়েছে, সেটা হলো সব দিক ভালো করে দেখা। তাহলে সেটা নিজে দেখুন, নিজের এক্সপার্ট বা বিশেষজ্ঞকে নিয়ে গিয়ে দেখান, একজন উকিল, একজন ভালো উকিলকে দিয়ে সমস্তটা ভালো করে সার্চ করান। প্রমোটারের উকিলের ওপর বা প্রমোটারের কথার ওপর সম্পূর্ণভাবে ভরসা করবেন না। দেখুন আগেই যেটা বললাম, বিপর্যয় যদি লেখা থাকে সেটা হয়তো আটকানো যাবে না, কিন্তু আপনি নিজের নির্বুদ্ধিতার জন্য বা আপনার কুঁড়েমির জন্য যদি সেই বিপদের মধ্যে ফেঁসে যান তাহলে তার কোথাও বলার কিছু থাকবে না। শেষ কয়েক বছরে একবার ভেবে দেখুন কতগুলো বাড়ি ভেঙে পড়া, বাড়ি ডুবে যাচ্ছে, বাড়ি একেবারে ভেঙে ধসে পড়ে গেল, বাড়ি হেলে পড়েছে, মানুষজন মারা গেছেন, ক্ষতিপূরণ, ক্ষতিগ্রস্ত হওয়া, এই সমস্ত কিছু আমরা কভার করেছি। সেখানে প্রশাসনের গাফিলতি, এই যে promoter টাকার শকুন, এই সমস্ত কিছু কভার করা হয়েছে। কিন্তু যেটা কভার করা হয়নি সেটা হচ্ছে একজন সৎ মানুষ তিনি যখন একটা flat কিনতে যাচ্ছেন, নিজের সারা জীবনের পুঁজি দিয়ে যখন তিনি একটা বাড়ি কিনতে যাচ্ছেন, তার কি করা উচিত, কিভাবে তিনি গোটা জিনিসটাকে অ্যাপ্রোচ করবেন। আপনি নিজের বিশেষজ্ঞ, নিজের উকিলকে নিয়ে যান। হতে পারে আপনি যে প্রমোটারের সঙ্গে ডিল করছেন তিনি প্রচণ্ড সৎ, তিনি সবটা ভালোভাবে করেছেন, সবটা সত্যিকারের ঠিকঠাকভাবে সমস্ত কিছু করেছেন, কোথাও কোনো ফাঁক রাখেননি। তাতেও আপনি যদি নিজের তরফ থেকে যা ডিউ ডিলিজেন্স সেটা করেন, আপনার নিজের বিশেষজ্ঞ, নিজের উকিলকে দিয়ে যদি সবটা দেখেন, আপনি নিজে যদি স্থানীয়ভাবে খোঁজখবর নেন, আপনি নিজে যদি বারবার গিয়ে নজর রাখেন, তাতে তো ক্ষতি কিছু নেই, বরং পুরোটাই আপনার লাভ। আপনি খেয়াল করে দেখবেন Kolkata হাইকোর্টে প্রচুর এই প্রমোটারদের সঙ্গে মামলা চলে এবং সেগুলো কত দীর্ঘ সময় ধরে চলে, টায়ারিং অ্যামাউন্ট অফ টাইম, বছরের পর বছর। সেখানে একজন প্রমোটারের থেকে ক্ষতিপূরণ আদায় করতে গিয়ে মানুষের মাথার ঘাম পায়ে পড়ে যায়। অনেক সময় তারা পাবেন কি পাবেন না তার কোনো নিশ্চয়তা থাকে না। এবং অনেক সময় দেখা যায় প্রমোটাররা যখন একটা ইল্লিগাল বিল্ডিং তৈরি হয়েছে, বেআইনি নির্মাণ, সেটাকে Kolkata হাইকোর্ট বলছে ভেঙে দিতে হবে, বিপজ্জনক পরিস্থিতি, সেখানে সেই promoter বাড়ি যারা কিনেছেন তাদেরকে সামনে এগিয়ে দিয়ে বলেন যে দেখুন এই অসহায় মানুষগুলো তো বাড়ি কিনেছেন, তারা বাড়িতে থাকছেন, এখন যদি আপনি ভেঙে দিতে বলেন, বাড়ি ফাঁকা করতে বলেন, তাহলে এরা যাবে কোথায়, এরা তো টাকা পয়সা দিয়ে বাড়িটা কিনে ফেলেছে। অথচ সেই বাড়ির ভেতরে আপনাকে রেখে দেওয়া মানে আপনাকে বিপদের মুখে ঠেলে দেওয়া। কিন্তু আপনাকে দেখিয়ে promoter বলছে যে দেখো দেখো এই অসহায় মানুষগুলোর মুখের দিকে তাকাও আর আমাকে ইল্লিগাল কাজ করে যেতে দাও। মানে আপনার কাঁধের ওপরে রেখে বন্দুক চালানো হচ্ছে এবং সেই বন্দুকের সামনেও আপনাকেই রেখে দেওয়া হচ্ছে, আপনাকেই দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, বিপদ হতে পারে, কিন্তু নিজে যেচে বিপদের মধ্যে ঢুকে পড়াটা তো কোনো কাজের কাজ নয়। কাজেই বুদ্ধির সঙ্গে গোটা বিষয়টা বিবেচনা করুন, নিজের মতো করে সমস্ত খোঁজ খবর নিন। এই মুহূর্তে flat কিনতে যাওয়ার ক্ষেত্রে এটা সব থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন এবং পরের দিন আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।